গেল বছর দেশে স্মার্টফোন আমদানি মোট সাড়ে পাঁচ ভাগ কমে গেছে। তবে চলতি বছর এই পরিস্থিতি কেটে যাবে বলে মনে করেন ব্যবসায়ীরা। রাজধানীতে শুরু হওয়া স্মার্টফোন ও ট্যাব মেলায় এমন প্রত্যাশার কথা জানিয়েছেন তারা।
দেশের বাজারে প্রতিষ্ঠিত যত ব্র্যান্ড আছে তাদের স্মার্টফোনের সবশেষ সংস্করণগুলো মিলছে এক ছাদের নিচে। পাঁচ হাজার থেকে আছে লাখ টাকার ফোন, সঙ্গে মিলছে প্রয়োজনীয় অ্যাক্সেসরিজও। বাজারের স্বাভাবিক দামের চেয়ে পাওয়া যাচ্ছে বিশেষ ছাড়ে, থাকছে উপহারও। বৃহস্পতিবার এগারোতম বারের মতো স্মার্টফোন ও ট্যাব মেলার আয়োজনটি শুরু হয়েছে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে।
পৃথিবীতে প্রথম মোবাইল উৎপাদন করেছে কে? মটোরোলা, এটা সবাই জানি আমরা। সেইখান থেকে কাস্টমারের যে গ্রহণযোগ্যতা মটোরোলার প্রতি এবং কাস্টমারকে জানানোর জন্য মূলত মেলাতে আসা।
We not just sell our smartphone, also our accessory and you know the earphone and the power bank. You know, it's uh, not just uh, we want to build a whole ecosystems uh, for the all series and put the completely the portfolio for Bangladesh consumers.
দেশে এই মেলাটি শুরু হয়েছিল দুই হাজার বারো সালে। তখন হ্যান্ডসেট বাজারে স্মার্টফোনের অংশ ছিল মাত্র এক ভাগ, যা ক্রমান্বয়ে বেড়ে ছাব্বিশ ভাগে পৌঁছায় দুই হাজার ষোলো সালে। কিন্তু গেল দুই বছরে তা কমে তেইশ ভাগে নেমে এসেছে। দুই হাজার আঠারো সালে স্মার্টফোনের বেচা বিক্রিও কমে গেছে সাড়ে পাঁচ ভাগের বেশি আমদানিকারকদের হিসাবে।
স্মার্টফোনে যেখানে গ্রোথ হওয়ার কথা আমরা এক্সপেক্ট করেছিলাম মোর দেন টোয়েন্টি পার্সেন্ট, সেখানে স্মার্টফোনের ডিগ্রোথ ছিল ফাইভ পার্সেন্ট। যেহেতু গত বছরটা খারাপ ছিল, পাশাপাশি হচ্ছে গিয়ে আমাদের যে ম্যানুফ্যাকচারিং দিক থেকে আপনি জানেন যে আমরা একটু স্ট্রাগল করেছি, পরে আমরা কিউ থ্রি এবং কিউ ফোরেতে প্রোডাকশন শুরু করতে পেরেছি। সেক্ষেত্রে আমরা এক্সপেক্ট করছি যে স্মার্টফোনের যে ডিগ্রোথটা ছিল সেটা অনেকাংশে আমাদের কমে আসবে এবং আমরা ভালো একটা এক্সপেকটেশন করছি যে মোবাইল ফোনের ইন্ডাস্ট্রিটা আবার গ্রো করবে।
ব্যবসায়ীদের হিসাবে গেল বছর দেশে যত ফোন বিক্রি হয়েছে তার সাত ভাগ এসেছে দেশে সংযোজন থেকে। চলতি বছর ছয়টি ব্র্যান্ড পুরোদস্তুর কারখানার কার্যক্রম শুরু করলে তা চল্লিশ ভাগে পৌঁছাবে, যা স্মার্টফোনের বাজার বৃদ্ধির পাশাপাশি রপ্তানিতেও ভূমিকা রাখবে বলে আশা সরকারের।
স্মার্টফোনের আমদানি কমেছে, বিক্রি কমেছে। এর প্রধানতম কারণ হচ্ছে আমাদের আমদানিকারকরা যে পরিমাণ স্মার্টফোন আমদানি করেন কিংবা বৈধভাবে বিক্রি করেন, তার চাইতে বোধহয় দেড় গুণের বা দ্বিগুণের মতন গ্রে মার্কেটে বা চোরাই পথে বাংলাদেশে আসে। আমরা আইএমইআই এর ডেটাবেস তৈরি করব। আমরা এক্সপেক্ট করি উনিশ সালের শেষ মাথায় আপনার হাতে কোন মোবাইল সেটটা আছে তার আইএমইআই নাম্বার সহ, অথবা আপনি কোন সিম ব্যবহার করছেন, কার সিম ব্যবহার করছেন তার পরিচিতি সহ আমাদের কাছে খবর থাকার মতন অবস্থায় আমরা যেতে পারবো।
এই আয়োজনের মধ্য দিয়েই মেলার উদ্বোধন করেন মন্ত্রী, যা চলবে তিন দিন ব্যাপী সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। Faisal Shobhan, business report, Maasranga television.